ঈশ্বরদীর একটা ছেলে প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী, হাত পা চোখ কান সব আছে, শার্ট প্যান্টও পরে। যতদিন বাপ ছিল দেখেছে, মা ছিল দেখেছে, একটা টিনের ঘরও তার জন্য বানায় দিয়ে গেছে। কিন্তু কামাই রুজি কেমনে করতে হবে, কেমনে থাকতে হবে, বাপ মরে গেছে, এক মাসের ব্যবধানে মা মরে গেছে। এখন মানুষজনের কাছে হাত পাতে মানুষ বিরক্ত হয়, দেয়, কিন্তু সব তিন ওয়াক্ত কেমনে মানুষ তারে দিবে? না তার আবাদ করার ক্ষমতা আছে, হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, না তার চাকরি করার অ্যাবিলিটি আছে, হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, ব্রেন ঠিক নাই, প্রতিবন্ধী। বাবা মায়ের কবরের কাছে বসে হাউমাউ করে কাঁদতেছে, আম্মা খিদা লাগছে মা, দুপুরবেলা কেউ খাবার দেয় না মা, তুই খাবার দে মা। বাপের কবরের কাছে বসে কাঁদতেছে, বাবা খাবার দাও। লোকজন যারা শুনছে তাদের কলিজার মধ্যে ধাক্কা মারছে, আহারে এই ছেলেটা এরকম করে কাঁদতেছে। যাদের আবার সামর্থ্য হয়েছে নিয়ে আসছে, নিয়ে এসে আবার একটু খাবার টাবার দিছে, তারাই বলতেছে, কিন্তু এটা কিভাবে সম্ভব বলেন? তার বাপ কবরে, তার মা কবরে, আমরা দু এক ওয়াক্ত খাবার দেই, কিন্তু সব সময় হোটেলও খোলা থাকে না, কোন বাড়িতে কখন যেতে হবে এটাও সে জানে না, বাথরুম কেমন করে ব্যবহার করতে হবে এটাও বোঝে না, পুরা ঘরটা তার জঙ্গল হয়ে ময়লা হয়ে গেছে। বসেন বসেন, পুরা ঘরটা জঙ্গল হয়ে ময়লা হয়ে গেছে। ভাই, আমি এই ভিডিও দেখার পরে অনেকক্ষণ আমার চোখ দিয়ে পানি পড়ছে, আর ভাবছি খালি হায় হায় রে, এটার নামও জীবন। আল্লাহ যদি চাইতেন আপনাকে আমাকে ওই সোহাগের জায়গায় নিয়ে আসতে পারতেন কিনা, একটু কল্পনা করেন, পারতেন কিনা? ও মানুষ ওই জায়গায় আছে। আলহামদুলিল্লাহ, একটা সংগঠনের সাথে যোগাযোগ করার পর তারাই বাচ্চাটার দায়িত্ব নিছে। কিন্তু বলেন তো ভাই, যত দায়িত্ব নেক, একজন বুদ্ধি প্রতিবন্ধী বাপ মার যে যত্নে থাকবে, এই যত্ন কি দুনিয়ার সবাই নিলেও এই যত্ন হবে ভাই? তাহলে তার জীবনটা কত কঠিন। আপনি ছবি দেখলে বুঝবেন কি সুন্দর ছেলে। আমার বলার উদ্দেশ্য, তরুণ ও যুবক, তোমার বাপ আছে, তোমার মা আছে, তোমার বুদ্ধি আল্লাহ স্বাভাবিক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি আমার প্রতি দয়া করছেন। সেই দয়ার রব এত দয়া করার পরেও আমরা যদি আল্লাহ না চিনি, আমরা যদি আমাদের বিবেক দিয়ে এখন পর্যন্ত আল্লাহর কাছে নিবেদিত হতে না পারি, তাহলে আগামীটা আমাদের ভয়ঙ্কর। একদিন মরে যাব, কবর হয়ে যাবে, ওই দিন না দুনিয়া হইছে, না আখেরাত হইছে, না দুনিয়ায় ভালো করছি, না আখেরাতের জন্য কিছু করছি। ওই দিন যাওয়ার পরে পস্তাবো আর বলতে শুরু করব, ইয়া ওয়াইলাতা লাইতানি, হায় আফসোস, হায় আফসোস। ওই দিন আফসোস করে কাজ হবে না। আল্লাহ বলছেন ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আজকে তার দেওয়া বিবেক দিয়ে, তার দেওয়া চিন্তা দিয়ে, তার দেওয়া আল্লাহর সুস্থির মস্তিষ্ক দিয়ে চিন্তা করে জীবন পরিবর্তন করার নিয়ত করে যাওয়া লাগবে, ঠিক কি না?
একটু ভাববেন ভাই, এই কথাগুলা আমি দাপট দিয়া, আবেগ দিয়া, আপনাদেরকে নসিহত দিয়া, আপনাদেরকে ঝাঁকি দিয়া বুঝাতে পারবো না, দিল দিয়ে বুঝেন যে আল্লাহ হাত দিল, পা দিল, চোখ দিল, নাক দিল, ওই আল্লাহর কথাটাই শুধু শুনলাম না, বাকি সব শুনলাম। আমি যখন কঠিন গুনাহ করি ওই সময় আল্লাহ আমারে দরজার নিচ দিয়া, সিপার ভিতর দিয়ে অক্সিজেন পাঠায়া আমারে বাঁচায় রাখে। হ্যাঁ, ওই আল্লাহ আমার চোখগুলো আবার খোলায়, ওই আল্লাহ আমারে জিব্বা দিয়ে আবার কথা বলায়। আমি নাফরমান, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে মানতে পারলাম না। এই জন্য প্রিয় ভাইরা, দুনিয়ার বাস্তবতাগুলাও তাকায় দেখতে হয়। তাহলে আমরা একটু জীবন পরিবর্তন করার সিদ্ধান্ত নিব তো ভাই, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের আশা ভরসাকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন সাম্প্রতিক সময়ে বাংলাদেশে পৃথিবীর প্রখ্যাত একজন দাঈ ইলাল্লাহ, যার কথা, যার আহ্বান, যার বক্তব্য পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ শুনেছে। মুসলিম বিশ্বে এক নামে যদি কোনো ব্যক্তিত্বকে কেউ চেনে এই মুহূর্তে, তাহলে তিনি হচ্ছেন ডক্টর জাকির নায়েক। জাকির নায়েক কাদের জন্য আতঙ্ক? তাদের জন্য যারা তাদের ধর্মের অসারতা প্রমাণ করতে পারে না। শিক্ষিত মানুষের কাছে তাদের মিথ্যাগুলি যিনি প্রকাশ করে দিয়েছেন, যেই মানুষ সুন্দর ভাষায় যুক্তি তর্কের আলোকে কোন রকম ঝগড়া বিবাদ ছাড়া হককে হক, বাতিলকে বাতিল, এইটা পৃথিবীর অধিকাংশ মানুষের কাছে পরিষ্কার করে দিয়েছেন, যার সামনে দাঁড়ায়া দুনিয়ার কোনো ভাষাভাষী, কোনো পণ্ডিত, অন্য ধর্মাবলম্বী তাদের ধর্মের যৌক্তিকতা, সত্যতা, সততা প্রমাণ দিতে পারে নাই। দুনিয়ার কোন ডিবেটে এখন পর্যন্ত যেই মানুষ হারে নাই উনি হচ্ছেন ডক্টর জাকির নায়েক। আমরা প্রত্যাশা করেছিলাম এই বাংলাদেশে তিনি আসবেন, আসার জন্য একটা দল অ্যারেঞ্জ করেছিল, কিন্তু আমরা দুঃখের সাথে দেখেছি যে আমাদের বর্তমান যারা রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করছেন তারা কিসের এবং কাদের ইন্ধন ও ইশারায় সুকৌশলে নানান ডিপ্লোম্যাটিক কথার চালে, বিভিন্ন ধরনের কথার মায়াজালে মানুষকে বুঝালেন আমরা এই মুহূর্তে তাদেরকে আনতে পারবো না। What's the reason? Reason is তার নিরাপত্তা নিয়ে আমরা উদ্বিগ্ন। এতদিন পর্যন্ত এই কথা ছিল না। যখন আমরা দেখেছি পার্শ্ববর্তী কোনো দেশ থেকে ছোট্ট কিছু প্রেসক্রিপশন আসছে, তখন ইনাদের ভিতরে এই বোধ এবং এই সকল বিষয় জেগে উঠেছে। এর দ্বারা বোঝা যায় যে আসলে আপনাদের ভয় না, কারো কারো প্রেসক্রিপশনে আপনাদের অন্তরের ভিতরে এইটা জাগরুক হয়ে উঠেছে। আপনারাও সুকৌশলে তাদের সাথে তাল মিলায়া মূলত এই সত্যের বার্তাবাহককে আনতে দেন নাই, এছাড়া আর অন্য কোনো কারণ নাই।
আপনি দেশে নাকি ভোট করবেন, একসাথে 300 আসনে এক একটা আসনের ক্যান্ডিডেট 4 জন 5 জন, স্বতন্ত্র অমুক দল তমুক দল মিলায়া, তার মানে 1500-র উপরে ক্যান্ডিডেট মিনিমাম ধরলাম। 300 আসনে আপনি ভোট করবেন, নিরাপত্তা দিবেন, সেইগুলো আসন থেকে আপনি ব্যালট বাক্স থেকে সঠিক সবকিছু হয় সেই উদ্যোগ নেবেন। আপনি এত বড় নিরাপত্তা বলয়, আর এক ব্যক্তি একদিনে 2 জায়গাতেও যাবে না, পুরা বাংলাদেশে 5 জায়গায় যাবে, আপনি তার নিরাপত্তা দিতে পারেন না, আপনি বাকি নিরাপত্তার বলি আমাদেরকে শোনাবেন না, ঠিক কিনা? ভণ্ডামো, আমরা বুঝি এইগুলা ভণ্ডামো, এইগুলো অন্যের প্রেসক্রিপশন আছে আপনাদের। হক হক, বাতিল বাতিল, আপনারা বাতিলের পক্ষ অবলম্বন করেছেন। আমরা আনতে না পারি তাকে, কিন্তু আপনাদেরকে আমরা চিনে ফেলছি, ঠিক কিনা? এই জন্য আমরা বলে দিতে চাই প্রিয় ভাইয়েরা, মিথ্যা মিথ্যা, সত্য সত্য, এটা প্রকাশিত হবে। অতএব সত্যের পক্ষে আপনাকে অবলম্বন করতে হবে। ডাইরেক্ট বলে দিতেন অমুক তমুক বলছে ভাই, আমরা ঝামেলা ঝঞ্ঝটের মধ্যে নাই, এই জন্য তাকে আসতে দিব না, আপনি মুনাফিকি করেন কেন? এই জন্য আমরা বলতে চাই, আগামীর বাংলাদেশ যারা মনে করতেছেন যে এই পরিবর্তনে বিরাট ইসলাম কায়েম হয়ে গেছে, কিচ্ছু কায়েম হয় না এখনো। কায়েম করতে হলে আপনাদেরকে সামনে আগায় যেতে হবে। আমরা ওয়াজ মাহফিলে আর বাধা দিব না, ইসলামের পক্ষে থাকবে। হুজুররা ভরভরায় কথা বলবে, হুজুর ভরভরায় বাপ দাদার গল্প করবে কিনা, হুজুর ইসলামী শরীয়তের কথা বলবে। আপনাকে স্বীকার করতে হবে আমরা ইসলামী শরিয়ায় বিশ্বাসী, ঠিক কিনা? ঠিক আছে ভাই, থামো থামো, ইসলামের কোনো শত্রু এই জায়গায় নাই। প্রিয় ভাইয়েরা, আবেগ দিয়ে নয়, আমাদেরকে এখন থেকে বিবেক দিয়ে সামনে এগোতে হবে। আমি যদি সালাত আদায় না করি, আমি যদি বাপ মায়ের কথা না শুনি, হালাল হারাম না মানি, তাহলে আমি কেমনে ওই বড় শরীয়তের দিকে যাব? আমার নিজের জীবনে যদি পরিবর্তন না হয়, খারাপ বন্ধু ছাড়তে পারি নাই, মিথ্যাবাদী ছাড়তে পারি নাই, ফজরের নামাজে আসতে পারি নাই, আমি হালাল হারামের মানদণ্ড বুঝি নাই, গার্লফ্রেন্ড নামে বিবাহের আগের সেই সম্পর্ক আমার এখনো নষ্ট হয় নাই, এখন পর্যন্ত আমি আমার স্ত্রীকে আমার কন্যাকে পর্দার অধীনে আনতে পারি নাই, তাহলে আমি শরীয়তের দিকে আগাচ্ছি না। অতএব পরিবর্তন আমাদের ঘর থেকে শুরু করতে হবে, ঠিক কিনা? রাজি আছেন? রাজি আছো তরুণেরা?
আগামীর বাংলাদেশ কোনো বুড়াদের হাতে পরিবর্তন হবে না। এই বুড়াদেরকে আমরা 50 বছর দেখছি, এরা একটা বিড়ি আর এক কাপ এক কাপ চা দিয়ে এদের ইমান বিক্রি করে দেয়। পড়ার পরে মসজিদ থেকে যেই না বেরিয়ে আসছে, একজন ব্যক্তি অসহায়, বেচারির বাচ্চা অসুস্থ, 1000 টাকা লাগবে ডাক্তার দেখানোর জন্য, দৌড়ায় গেছে। যাওয়ার পরে বলছে, মুরব্বী 1000 টাকা দেন। বলছে ডিস্টার্ব করবি না, হাতে টাকা নাই। বলছে চাচা বড় ঝামেলায় আছি রে বাপ, 1000 টাকা দে রে বাপ। বলছে আবার ডিস্টার্ব করিস, বললাম হাতে টাকা নাই। ওই ছেলের সাথে সাথে বলছে আমি না বুঝে কিন্তু আপনার কাছে আসি নাই। কি বুঝে আইছিস? বলে আজকে শুক্রবার, 1000 টাকা দেন, আল্লাহ বাঁচালে আগামী রোববার দিন 1250 টাকা ক্যাশ রিটার্ন। বলছে ব্যাককল কোথাকার, মানুষের হাতের টাকা থাকে নাকি, বাড়ির চল। বাড়িতে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে 1000 টাকা দিয়েছে, দিয়ে বলছে লাগলে আরো বল, তোর চাষিও কিন্তু বসে নাই, যদি প্রয়োজন পড়ে তোর চাষিও 1000 দিতে পারবে। মহিলা মানুষ বসে থাকে কি করবে, সেও এই ব্যবসা করে। তবে যা করবি তাড়াতাড়ি কর, ছোট দিনের বেলা আমি কিন্তু মাগরিবের জামাতটা নামাজে যায় ধরবো। আসরের নামাজ পড়ে এসে দাদনে টাকা লাগায়া মাগরিবের নামাজ জামাতে ধরতে চায়, এরকম মুসলমান নামদারি মোনাফেক কতগুলা আমাদের এ এলাকায় আছে না না? কথা বলেন, আছে? আমার আল্লাহ বলছেন ওয়াত্তাবা হাওয়া, ওর যতদূর পর্যন্ত ইসলাম লাগে নামাজটা নিছে, রোজাটা নিছে, কিন্তু সুদের কারবার বাদ দেয় নাই। কেননা আল্লাহ মানে আবার নিজের নফসের অনুসরণ করে, ঠিক না? অনেক মুসলমান এরকম খুঁজে পাবেন, নামাজের ইসলাম বললে তার কোনো সমস্যা নাই, রোজার ইসলামে তার কোনো সমস্যা নাই, কিন্তু যে আপনি বলবেন আসেন আমাদের সমাজটা মদিনার সনদ অনুযায়ী, মদিনার ইসলাম অনুযায়ী, আল্লাহর নবীর মদিনার ইসলাম শরীয়তের ইসলাম ছিল, আল্লাহর নবীর মদিনার ইসলাম চুরি করলে হাত কাটার ইসলাম ছিল, আল্লাহর নবীর মদিনার ইসলাম কোন মহিলার প্রতি ব্যভিচার হলে পাথর মারার ইসলাম ছিল, ঠিক না? তাহলে আসেন বাংলাদেশে যেই সকল দুর্নীতি হবে, 2 নম্বর হবে, ওইগুলাও শরীয়তের আইন দিয়ে বিচার হোক, তখন আর মদিনার ইসলামের কথা মনে থাকে না। আছে ভাই? এটা কি আমার কথা? আমার কথা হলে আপনি আমার টুটি চাপে ধরে ডান গালে এক থাপ্পড়, বাম গালে এক থাপ্পড় দিবেন। আমি তো একাই আসছি আমার গাড়িতে, আর আপনারা তো এই জায়গায় হাজার হাজার লোক, ঠিক কিনা? কিন্তু কথা যদি কোরআনের হয়, থাপ্পড় আমারে দিতে পারেন, আমার উপরে রাগে কটমট করে দাঁত চিবাতে পারেন, কিন্তু কোরআনের আয়াত আপনি অস্বীকার করার কারণে ইসলাম থেকে আপনি বের হয়ে যাবেন।
এই জন্য আমার আল্লাহ বলছেন তাদের 4 নম্বর অপরাধ ওয়াত্তাবা হাওয়া, ওই মানুষগুলা নিজের নফসের অনুসরণ করে মন পছন্দ জিন্দেগি চালায়। যারা এখানে চিৎকার করে অনেকে ঠিক বলছেন, অনেকের মুখের মধ্যে দাড়ি মোবারক দেখা যাচ্ছে না। ও আপনাদের এলাকায় অবশ্য 40-এর উপরে দাড়ি গজায়, এটা তো আমার আবার জানা ছিল না। আছে না ভাই? কি ব্যাপার চাচা, আপনার বয়স তো 60 পার, আপনার মুখে দাড়ি নাই কেন? বিয়ে করবেন নাকি আবার? বলছে না না বিয়ে করবো না, তবে তোমার চাচি লাইক করে না। দাড়ি রাখা চাচি লাইক করে না জন্য উনি দাড়ি রাখে না। আবার নিজে বলতেছে ওয়াত্তাবা হাওয়া, মন পছন্দ জীবন চালায় না। এরকম মুসলমান অনেকগুলা আছে কিনা? কেন আপনার সমস্যা কোথায়? বলতেছে আনস্মার্ট আনস্মার্ট লাগে, হুজুর আমার সাথে যার বিয়ে ঠিক হয়েছে খবর পাইছে ওই মেয়ে দাড়ি পছন্দ করে না, আমি ফতুয়া দিয়ে গেলাম ব্যাককল। ভালো করে হুজুরদের কাছে জেনে নিবা, কোন মহিলা যদি দাড়ি পছন্দ করে না, দাড়িওয়ালা ছেলেকে পছন্দ করে বিয়ে করতে না চায়, শরীয়ত ফতুয়া দিচ্ছে ওই মহিলাকে বিয়ে করায় জায়েজ না। আল্লাহ নবী দাড়ি রাখতে বলছেন, দাড়ি রাখা ফরজ। দাড়ি কাটতে মানা করেছেন, দাড়ি কাটা হারাম। দাড়ি দীর্ঘ করতে বলেছেন, দাড়ি দীর্ঘ করা ওয়াজিব। আল্লাহ নবীর এই হুকুম আপনি মানতে পারেন না, কেননা আপনি ইসলামও কতটা পছন্দ করেন, আবার আপনার নিজেরও বুঝ আছে, আপনার বুঝ অনুযায়ী চলেন। তবে যাই করেন তাই করেন, বুঝে নিয়ে দু একটা কথা বলেন, বলতে বলতে যেন এই কথা বলেন না যে দাড়ি রাখলে আমাকে আনস্মার্ট লাগে। এইটা যদি বলেন, দুনিয়ার শ্রেষ্ঠ স্মার্ট মানুষ যার মুখের মধ্যে দাড়ি ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি ক্রিটিসাইজ করা হবে, আপনি ঈমান থেকে কিন্তু বের হয়ে যেতে পারেন, ঠিক কি না? অনেক মহিলা আছে তাদের বয়স 60 বছর, হাত মোজা পা মোজা, চোখ ঢাকা, কোন রকম চলে, বাপরে পর্দা। কিন্তু মাহফিলে আসার সময় 17-18 বছরের একটা মহিলার হাত ধরে ধরে, একটা মেয়ের হাত ধরে ধরে নিয়ে আনছে। ওই মহিলার আবার 2 পিস, অতিরিক্ত হলে 3 পিস, তবে 3 পিস আবার সব জায়গায় না, লল্লি দিয়ে ঝুলাই দিছে 3 নম্বরটা। লোকজন জিজ্ঞাসা করছে, চাচি আপনার তো 60 বছর বয়স, আপনার তো পর্দা পুশিদা কিছু কম হলেও চলবে, হাত মোজা পা মোজা আপনার জন্য জরুরি না, কিন্তু যেইটার জন্য জরুরি ওইটার পোশাক নাই কেন? বলছে বেশি কথা বলিস না, আমিও পর্দা ধরছি, বিয়ার পরে নাতিও ধরবে। আছে না এরকম নামাজি সাহেব, হাজি সাহেব, এলাকার গণ্যমান্য সাহেব, কিন্তু ওনার পরিবার পর্দা করে না। আল্লাহ বলছেন ওয়াত্তাবা হাওয়া, তার 4 নম্বর রোগ, আল্লাহকেও মানে আবার নিজের নফসকেও ইলা বানায়া ঘরে, ঠিক না?
আল্লাহ বলছেন যদি তোমার মধ্যে এই চারটা অপরাধ থাকে, আল্লাহর কাছে তোমার ব্যাপারে একটা উদাহরণ আছে, বলবো বলবো। আল্লাহ বলতেছেন, নবী জানায় রাখেন, ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ফাকসুসিল কাসাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলছেন এই চার অপরাধ যার মধ্যে আছে, হে নবী আপনি জানায় রাখেন, তাদের উদাহরণটা আল্লাহর কাছে কুত্তার মতো। কার মতো? সবাই বলে নাই, একসাথে বলতে হবে। তাদের উদাহরণ আল্লাহর কাছে কার মতো? যেই সকল মুখ বন্ধ আছে, মসজিদের বারান্দায় বসে চিন্তা করছেন এখানে কুত্তা বলবো কিনা, গুনাই হয় কিনা, আল্লাহ কোরআনে বলছে আপনার সমস্যাকে একসাথে বলেন, তাদের উদাহরণ আল্লাহর কাছে কার মতো? আরেকবার বলেন, শেষ সুযোগ দিলাম, বলেন কার মতো? হুজুর এতবার কুত্তা বলালো, কারণ আছে। আপনি যা ভাবতেছেন তা নয়। আপনি চিন্তা করছেন কুত্তা একটা কত খারাপ প্রাণী, বাজে প্রাণী, আল্লাহর একটা কেমন যেন সৃষ্টি, ওই গোস্ত খাওয়া জায়েজ নাই, বাড়িতে পাশ পোলা পালা জায়েজ নাই, এই জন্য বোধহয় আল্লাহ কুত্তার উদাহরণ দিছে। তাই আপনি যদি একটু হিসাব মিলায় দেখেন, আমি আমার ভাষায় বলি, অনেক সময় অনেক কুত্তাও আছে যেগুলা মানুষের থেকে বেশি কৃতজ্ঞ। আছে না ভাই? চিনেন এরকম কুকুর? আমি একটা চিনি, আমার সাথে এরকম ঘটনা আছে। আমি আমার বাড়ির থেকে নেমে নিচের দোকানে চা খাচ্ছি। চা খাওয়ার সময় আমার বদভ্যাস বা সুঅভ্যাস যাই বলেন, এমনি আমি চা খেতে পারি না, চায়ের মধ্যে আমার কোনো বিস্কুট চুবাই খাওয়া লাগে। একদিন এনার্জি একটা বিস্কুট নিয়ে খুলছি প্যাকেট, খোলার পরে কেবল ডুবাইছি চায়ের মধ্যে, মুখে দিব, কোত্থেকে এই সময় একটা লোক আসছে, এসে বলছে, হুজুর আপনি সাইফুল্লাহ, 5 বছর আপনার ওয়াজ শুনি, আপনাকে দেখে তো আমি অবাক হয়ে গেছি, এই দেখেন গায়ের পশম দাঁড়ায় গেছে। ওরে উত্তেজিত মোহব্বতের মানুষ, দেখা হয়ে গেছে, মোবাইল পকেটের বার করতেছে, ছবি তুলবে। আমি বললাম বসেন, আগে বসেন, চা খান, আমি তো হারায় যাচ্ছি না, আমি সেই লোক, বসেন। ওই লোক এই যে বসছে, চায়ের ভিতরে বিস্কুট ডুবানো, 8-10 সেকেন্ড পার হয়ে গেছে। এখন বিস্কুট তুলে যেই না মুখে দিব, দেখি তোলার আগে বিস্কুট অ্যাক্সিডেন্ট করে নিচে, যেই বিস্কুট নিচে পড়ে গেছে, আমার চোখের সামনে ভাসে, পাশে একটা কুকুর বসা ছিল, দৌড়ায় চলে আসছে বিস্কুট পড়া দেখে, উতাল পাতাল করে আমার পায়ের কাছে আসতে দেরি করে জিবা এক মুহূর্তে বিস্কুট খাওয়া শেষ, যেই না বিস্কুট খাওয়া হয়ে গেছে, কুত্তা চলে গেছে। আমারও মন খারাপ, দুইটার আছে আর এই জায়গায় অল্প একটু হাতের মধ্যে লাগা, 2.25 বিস্কুট খাইয়ে শেষ ওই দিনের মতো। ওই লোকের সাথে ছবি ছবি তুলে নামাজে চলে গেছি। পরের দিন আবার ওইখানে এসে যেই না বসছি, চায়ের অর্ডার করতে দেরি, দেখি কোথার থেকে জানি একটা কুত্তা আসছে দৌড়াইয়া, মাথা নিচু, লেজ ডাউন, কান দুটা সোজা, এরকম করে করে আমি তাড়াতাড়ি কুত্তা ঠেকাও, আমি নামাজ পড়তে যাবো, কই ড্রেনের মধ্যে ছিল না কোথায় ছিল, মুখের লালা লাগলে যাও, সারা কুত্তা। হুজুর ডিস্টার্ব করতেছে না, এই কুত্তা ওই কুত্তা, গতকালকে যারে আপনি বিস্কুট খাওয়াইছিলেন তাকায় দেখেন লেজ নামানো, মাথা নিচু, কানগুলা সোজা, ও এইরকম এরকম করে আপনারে গতকালকের বিস্কুট খাওয়ার কৃতজ্ঞতা জানাতে আসছে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করবো, উত্তর দেন, গতকালকে যেই কুত্তা আজকে কৃতজ্ঞতা জানাতে আসছে, ওরে কি আমি বিস্কুট খাওয়াইছিলাম না বিস্কুট আমার হাত থেকে ভাঙ্গে পড়ে গেছিল? ভেঙে পড়ে যাওয়া বিস্কুট খেয়ে 24 ঘন্টা পরে ওই কুকুর কৃতজ্ঞতা জানাতে আসে। কিন্তু আপনি এরকম মানুষ খুঁজে পাবেন, টাকা হাওলাত নেওয়ার সময় আপনার এই হাত পায়ে ধরে আপনার থেকে টাকা নিছে, এখন আপনারে আর চেনে না, আপনার এখন প্রয়োজন টাকা দেয় না। আপনি এক সময় যার বিপদে আগায় গেছেন, এখন তার মুখাপেক্ষি হয়েছেন, সেই লোকের আর খোঁজ খবর নাই। আগে আপনাকে কারণে অকারণে মোবাইল দিত, এখন তার কাজ শেষ, আপনি একটু যোগাযোগ করতে চান, আপনারে ব্ল্যাক লিস্টে ফালায় দিছে, উপকার তো করেই না, সুযোগ পাইলে বাঁশ দেয়। আছে। আল্লাহ বলছেন ফামাসালু কামাসালিল কাল, ওই চার অপরাধ যার মধ্যে জেনে বুঝে আয়াত থেকে মুখ ফিরালো, শয়তান অনুগামী হয়ে গেল, নিরেট দুনিয়াদার হয়ে গেল, নিজের পছন্দ মতো জিন্দেগি চালালো। আমি আল্লাহ বললাম তার উদাহরণটা কুত্তার মতো। কেন? আল্লাহ বলছেন, ব্যাখ্যা করে দেন নবী, ইনতাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস। কুকুরের একটা চরিত্র হচ্ছে লাহাস, মানে পিপাসার্ত হয়ে যায়। পিপাসার্ত হওয়ার পরে তার মুখ দিয়ে জিহ্বা বের হয়ে যায়, এটাকে আরবিতে বলা হয় লাহাসন। ওই ব্যক্তি, ওই কুত্তা যদি শীতের মধ্যে পিপাসার্ত হয় তাও জিহ্বা বাড়ায়, গরমে তাও জিহ্বা বাড়ায়, দিনে তাও জিহ্বা বাড়ায়। আর কুত্তা কোনো স্থির প্রাণী নয়, কুত্তা হচ্ছে অস্থির প্রাণী। রাত্রেবেলা যদি ঘুমায়ও থাকে তারপরেও দেখবেন কাত হওয়ার পরে কান নড়ে, লেজ নড়ে, ও কখনো স্থির থাকতে পারে না, ঠিক না? আল্লাহ বলছেন তোমার মধ্যে যদি এই চারটা অভ্যাস থাকে, আমি আল্লাহ চ্যালেঞ্জ দিলাম, তোমার দুনিয়া আখেরাত পিপাসার্ত আর তৃষ্ণার্ত হবে, তোমার সব আছে তারপরেও তোমার শান্তি হবে না, আল্লাহ তোমার জিন্দেগিটা অস্থির বানায়া দিবে।
হিসাব মিলান, খালি ঠিক ঠিক বলেন না, কি জানি নাই, সব আছে, আরাম নাই, সুখ নাই, কোটি টাকা দামের বাড়ি, লক্ষ টাকা দামের খাট, হাজার হাজার টাকা দামের তোষক, হাজার হাজার টাকা দামের এসি, ঘুম ধরে না, ঘুমের ওষুধ খাইয়াও ঘুম আসে না। আর কাওরান বাজারের মধ্যে, রাস্তার মধ্যে, আইল্যান্ডের মধ্যে, এত বড় টুকরির মধ্যে ট্রাক থেকে মাল নামাবে, এলেঙ্গায় জাম বাইধে গেছে, সবজি যেতে দেরি হইছে, ওর মধ্যেই শুয়ে গেছে কাত হইয়া, কোমরের গামছা খুলে মাথার উপরে একটু দিছে, পাশ দিয়ে 25 ট্রাকের বিশাল বিশাল ট্রাক চলে যায় 25 টনের, কিন্তু আর ঘুম ভাঙায় না। আর একজনের মিলিয়নিয়ার বাড়িতে ঘুম আসে না, এরকম লোক আছে কিনা ভাই? আমার আল্লাহ বলছেন, ইনতাহমিল আলাইহি আলহাস আও তাতরুকু ইয়ালহাস যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ফাকসুসিল কাসাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলছেন, আমি আল্লাহ বললাম এই উদাহরণটা তাদের জন্য যারা আল্লাহর আয়াত থেকে মুখ ফিরায় নিছে। আল্লাহ বলছেন, তবে এত দীর্ঘ কথা কেন বলা হলো? লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আপনি এই গল্পটা জানাই দিয়ে রাখেন, আশা করা যায় আপনার উম্মত চিন্তা করবে, ঠিক না? তাহলে আমরা যারা এখানে আছি, আমি দুইটা জিনিস জিজ্ঞাসা করব, জানি আপনারা কি উত্তর দিবেন, তাও স্বীকৃতি নিতে চাই। আমরা কি আল্লাহর আয়াত অস্বীকারী না স্বীকারী? বুঝে বলেন, অস্বীকার না স্বীকার? আমরা কি কুত্তার জীবন চাই না মানুষ? কুত্তা না মানুষ? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাআ মাসালাল কওমুল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া আনফুসাহুম কানু ইয়াজলিমুন। তাদের কাছে বলা না বলা সমান, যারা আল্লাহর আয়াত থেকে মুখ ফিরায় নিছে। তার মানে আমরা আল্লাহর আয়াত থেকে মুখ ফিরাই নাই, আমরা মানুষের জীবনও চাই। তাহলে আমাদের আজকের মাহফিলের পরের থেকে জীবনকে পুনর্মূল্যায়ন করার দরকার আছে কিনা? আগের মানুষটাও বেনামাজি, মাহফিলের শেষের মানুষও বেনামাজি, এ হলে আমরা চিন্তা করতে পারি নাই, ঠিক কিনা? আগের মানুষও দুই নম্বর করত, মিথ্যা বলতো, গালি দিত, ধোকা দিত, গীবত করত, আর মাহফিলের পরের মানুষ একই কাজ করে, তাহলে আমরাও সেই কুত্তার মতো জীবনের জন্য অপেক্ষা করতে হবে। বলবেন হুজুর আধুনিক দুনিয়া, দুনিয়ায় একটু অস্থিরতা থাকেই, কিন্তু দুনিয়ার পরে আরেকটা জীবন আছে, ওইখানে যাওয়ার পর আর কারো এই সকল বুদ্ধি শুদ্ধি চলবে না। ওই দিবসটা কেমনে পার হব, ওইটা হচ্ছে আমার চিন্তার বিষয়, ঠিক কিনা? একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন ভাই, এই দুনিয়া আল্লাহ আপনাকে আমাকে কত ভালো রাখছে, একটু চিন্তা করেন।